সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আর ছোটদের জানায় অনেক অনেক ভালোবাসা, বড়দের জানায় অনেক প্রণাম আমার পাশে থাকার জন্য। যারা যারা আমার পাশে আছো প্রথম দিকে আমার পাশে থেকো, আমার খুব ভালো লাগে। আর যারা যারা আমাকে কমেন্ট করো তারা আমার উল্টে উৎসাহ বাড়াও, এরকম বেশি বেশি করে সবাই কমেন্ট করো, আমার যেন উৎসাহটা বাড়ে। সকালবেলা হচ্ছে টুকিটাকি কাজ করে সবাইকে চা দিলাম, তারপরে নিজেও চা খেতে বসলাম। এই টাইমটা একটু নিজের হাতে টাইম পাই একটু বসে চা খাওয়া সকালবেলা, নাহলে তো ঘুম থেকে উঠেই চোখ ডলতে ডলতে বাসি কাজগুলো সেরে রাখ করতে হয়। তাও বাসন কটা মেজে রাখি বলে একটু রক্ষা। আর একটু মুড়ি নিয়েছি, একটু বিস্কুট নিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কাজ করতে করতে একটু খিদা পেয়ে গেছে, তাই ভাবলাম একটু মুড়ি খাই। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো, সারাদিন আজকে দেখতে থাকো।
সাত
আমার ছেলে দেখো বেল ফাটাচ্ছে, দেখো ফাটা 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 ফাটা।
অর্ধেক ফেটেই গেছে।
হুম, এবার দেখ
কত সুন্দর দেখো বেলটা।
হেব্বি সুন্দর বেলটা, দেখো বেলটা কি সুন্দর। খা এবার, বসে বসে বেল খা। আমরা চা খাই, তুই বেল খা।
বাবা খাবো।
যে ঘরে তো ঘর মোছাটা হয়েছিল না, চা তো খেয়ে নিয়েছি তার আগেই। আর ছেলেকে বেল দিয়ে আসলাম, ছেলে হচ্ছে বেলটা খাচ্ছে, পুরো বেলটা খাবে না, খেলে কি খায় বলো তো, বেলের ওই যে আচির মধ্যে যা লেগে থাকে ওইটাই চামচ দিয়ে দিয়ে খায়। ওই বেলের মধ্যে যেটা আছে ওইটা আঠা আঠা, তো ওইটা আবার খাবে না। আমি তাহলে তুই বেলটা খা। আমি ঘরটা মুছলাম, তাও বারান্দাটা মুছিনি জানো, তিনটে ঘর মোছা হলো, বারান্দাটা মুছিনি। তারপরে বসলাম, নিয়ে আসলাম কলপাড়ে এই যে জামা কাপড় কটা, এগুলো সব ধুতে হবে। কী বলতো, শাড়ি ছিল কালকে উপোস করে শাড়িটা পরেছিলাম, পুকুরে যেয়ে তো স্নান করেছি, তারপরে তো আর শাড়িটা রাত্রেবেলা আমার ধোয়া হয়নি, তাই ভাবলাম এখন শাড়িটা ভালো করে ধুয়ে মেলে দিই, তাহলে ভালো হবে। আর পুকুরে তো নোংরা থাকে জানো, বিয়ের আগে অনেক পুকুরে স্নান করতাম রোজ রোজ, আর বিয়ের পরে এখানে আর পুকুর নেই, এখানে বাড়িতেই স্নান করি। পুকুরে স্নান করতে কিন্তু ভালোই লাগতো, আগে তো সে পুকুরে যেতাম দুই ঘন্টা পরে বাড়ি আসতাম, এত ভালো লাগে জল ঘাঁটতে। চলো এই যে শাড়িটা ভালো করে মেলে দিলাম। এবার হচ্ছে নাইটি দুটো রয়েছে, মায়ের একটা আমার একটা, আজকে কাঁচা ছিল জানো, আজকে আর কাচলাম না, ভালো লাগছে না। আর বলো তো কি এখন ভয়েস দিচ্ছি কেন বলো তো, মানে মাইক চলছে, কালকে পুজো হয়েছে, আজকে হচ্ছে মণ্ডপে খাওয়া দাওয়া আছে, প্রচণ্ড মাইক চলছে। আর আমাদের পেছনে লাউ গাছটা দেখো প্রচণ্ড বাজে হয়ে গেছে। এই যে ছেলে বেল তো খেলো না, এইভাবে রেখে দিল। এখন এই দেখো আরও দুটো বেল আছে না, বেলের মধ্যে যে কটুকুনি রয়েছে ওটুকুনি রেখে তারপরে সুন্দর করে গুছিয়ে রাখি, ফ্রিজে রাখি, নাহলে তো নষ্ট হবে। এই যে হচ্ছে ওটা বের করলাম, আচিটা থাক, ও যদি কোনো সময় খায় তখন। এবার কি করতে হবে, ভাত বসাতে হবে, কিন্তু সকালে তো খেতে হবে, দুপুরবেলা তো মণ্ডপে নেমন্তন্ন আছে, ওখানে যেয়ে খেতে পারবো। কিন্তু সকালে দেখি আলু সিদ্ধ দেবো, ডিম সিদ্ধ দেবো, এই দিয়ে টমেটো টমেটো সিদ্ধ দেবো, এই দিয়ে হচ্ছে সকালের খাওয়া দাওয়াটা হবে। চলো চালটা এবার ভালো করে ধুয়ে আলুটা কাটি, তারপরে ডিমগুলো ধুই, সব রেডি হয়ে গেছে কিন্তু। তারপরে চলে আসলাম গ্যাস ধরাতে। এবার হচ্ছে আমি ভাতটা বসিয়ে নেব, বুঝেছো? ভাতটা হতে হতে চলো আমার বর মাল কাটছে, সেই মালগুলো প্যাকেট করতে থাকি। এই দেখো অনেকগুলো মাল কেটেছে, এখন এই মালগুলো প্যাকেট করব। অ্যাকচুয়ালি ভাত বসিয়ে দিয়ে আমার হচ্ছে ওগুলো প্যাকেট করা হয়ে যাবে। তারপরে ভাত হয়ে গেলে তারপরে সবাইকে খেতে দেবো সকালের খাওয়াটা। আর আমার ছেলে জানো না আজকে তো পড়াতে আসেনি, সেই ওখান থেকে মাঠের থেকে আবার টিফিন দিয়েছে আজকে। আমার শ্বশুর গেছিলো, টিফিন নিয়ে এসছে সকালবেলা পরোটা। ওই পরোটা খেয়ে ছেলে যে আমার কোথায় ওই মাঠেই খেলা করছে, কখন বাড়ি আসবে জানি না। সেই পাখে আমি এই মালগুলো প্যাকেট করে আরও কাজ আছে, সেই কাজগুলো মেটাবার পালার তো শেষ নেই। আবার যেতে হবে কি বলতো, শাশুড়ি মাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। ওনার ডাক্তার দেখানোর ডেট রয়েছে আজকে, হচ্ছে এমনি ডাক্তার দেখাবো ওই গ্যাস অম্বলের জন্য, কালকে আবার যেতে হবে চোখের ডাক্তার দেখাতে। অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসছে।
অনেকক্ষণ পর আবার ভিডিওটা অন করলাম। ফোনটা চার্জ হচ্ছিল, চার্জারটা গুছিয়ে রেখে দিলাম। জামা কাপড়গুলো সকালবেলা ধুয়ে দিয়েছি, সেই জামা কাপড়গুলো সব নিয়ে আসলাম, এখন ভাঁজ করব। আর আমি ছিলাম না বাড়িতে, এর জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। ওই যে মালগুলো প্যাকেট করলাম, প্যাকেট করে গেছিলাম শাশুড়িকে নিয়ে একটু ডাক্তার দেখাতে, ডাক্তারের ডেট করেছে। তারপরে বাড়িতে আসলাম। এই যে এখন গ্যাসটা মুছেছিলাম না, গ্যাস মুছলাম, সব খাওয়া দাওয়া হয়েছে, সেই বাসন বেরিয়েছে। এখন এই কাজগুলো সব সেরে স্নান করে পুজো দেবো। আজকে তো রান্নার থেকে ছুটি, তারপর একটু পরে যাব মাঠে। এই শাড়ি মার দেওয়া শাড়ি পরলে যে কি কষ্ট হয়, আমার কালকে খুব কষ্ট হয়েছে। দুটো শাড়ি পরছি, একটা জামদানি নতুন শাড়ি নিলাম ওটা পরলাম, আর এটা তো আমাদের বাড়িতে যে কলা বউ হয় সেই শাড়িটা, এটা এটা পরে শিবরাত্রির উপোস করেছিলাম, তখন জল ঢেলেছিলাম, আর কালকে পরেছিলাম। এই এখন আবার ভাঁজ টাজ করে তুলে রাখছি। আর ছাপা শাড়ি তো পরাই হয় না এখন, আর কত ছাপার শাড়ি, আর ছাপা শাড়ি আমি কিনিও না, ওই বছরে একটাই ঠাকুরকে পরানো হয়, ওই শাড়িটা দিয়েই দুই তিনবার পরে কাজ চালিয়ে দিই ঠাকুরের কাজ। এখন আবার তোলা হয়ে গেল, এবার যদি কোনো আবার উপোস টুপোস করি মাঝে, তখন আবার এই শাড়িটা পরা হবে। এবার এগুলো ভাঁজ করবো। ঘর তো সকালবেলা মুছেছি, বারান্দাটা মোছা বাকি আছে, সেই বারান্দাটা মুছবো। কালকেও আবার শাশুড়িকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে, চোখের ডাক্তারের কাছে। মানে চোখ কাটিয়েছে, চোখের অপারেশন হয়েছে, কালকে চশমার পাওয়ার যাবে সেটা।
আজকে অনেকটা গরম কম, কালকে ঝড় বৃষ্টি হওয়ার পরে। চলো এবার এগুলো এক এক করে সব ভাজ হয়ে গেছে। এবার ঘর বারান্দাটা একটু ঝাড় দিয়ে ঘর বারান্দাটা মুছে, বারান্দাটা শুধু মুছবো, তারপরে স্নান করবো। স্নান করে পুজো দিলে বেরিয়ে যাবো। তার মাঝখানে আবার একজন আসলো নাইটি নিতে, তিনটে নাইটিও বিক্রি করলো। আর কালকে আমি এই ব্লাউজটা পরেছি, এই ব্লাউজটা পরা দেখে দুইজনা এই ব্লাউজের অর্ডার দিয়েছে, সেম ব্লাউজ আনতে হবে, সেম কালার। সে দোকানে গেলে পেয়ে যাবো, অসুবিধা নেই। পেঁচে এলো কি করে দড়িটা, দড়িটা খুলে নে। রোজ রোজ আইসক্রিম খেলে ঠান্ডা লাগবে না? কালকে আইসক্রিম খেলি, পরশু দিনকা খেলি, তারপরে সানসাপ খেলি। দাঁড়া আমি তো যাচ্ছি মাঠে, আমি স্নান করলাম, পুজো দিলাম,
মাঠের পেছনে জলের গাড়ি রাখা আছে।
জানি আমি দেখে এসেছি তোকে তখন আনতে যে। এই যে রেডি হচ্ছি এখন, হচ্ছে মাঠে যাবো বলে স্নান করলাম, পুজো দিলাম। আর এই যে আমার ছেলেটা তখন ধরে বায়না করছে এখন আইসক্রিম খাবে বলে। একবার মাঠে যাচ্ছে আর একবার বাড়িতে আসছে, বুঝেছো? তাহলে আমি এখন এই যে শাড়িটা পরলাম, এখন আমরাও যাবো মাঠে।
দশ টাকা না, দশ টাকা, দশ টাকা।
পাঁচ টাকা দিয়ে খা, কেমন বায়না করে।
সবাই কুড়ি টাকা, কুড়ি টাকা দেবা।
আচ্ছা বন্ধুরা চলো এবার রেডি হয়ে মা হচ্ছে ঠাকুরের নামটা নিই, মা আমি আর সোনু যাবো।
শুনে এখন আমি যাবো, এখন
তুই তো মিনিটের মধ্যে যাচ্ছি রাস।
টাকা দেবো, টাকা দেবো, আমি দেবো, টাকা দেবো, টাকা দেবো, আমি টাকা
তাহলে চলো। হুম না হলে দশ টাকা দিই, যতক্ষণ না দেবো এই মাথার পোকা সরবে না। ওরে হাসি রে।
এখনই দেবা।
আর বাইরে এসে চুলটা আঁচড়াচ্ছি কেন বলো তো, ঘরের মধ্যে না চুল পড়ে, আর এত পরিমাণে চুল ওঠে মাথা দিয়ে, বিরক্ত লাগে। আম কিনতে হবে, আম, বুঝেছো?
আপেল, আপেল,
আম কিনবো, আম কিনে আচার দেবো, দেখি আম তেল দেবো, ইচ্ছা আছে।
আম তেল এই কখন শুনছি।
হুম, মুড়ি মাখা দিয়ে খাবি, সেদিন করেছিলাম, মামারা এসেছিলো সেদিনকে। ঠিক আছে চলো, এত বক বক করা যাবে না এখন। এদের সিঁদুরটা পরি, মাথাটা আঁচড়াই, মাঠে যাই।
টাকাটা দাও।
সাড়ে তিনটা বাজে এখন।
সাড়ে তিনটে।
এই যে মা আর আমি যাচ্ছি এখন, যাই। আবার বাবার কাছে গেছি সেদিকে। ও তুই পাতা দিবি? ছেলে গেছে পাতা দিতে, এ তাড়াতাড়ি দে।
অনেকটা সময় পার করে তোমাদের সামনে আবার দেখা করতে আসলাম। এই যে কাজে গেছিলাম না, প্রসাদ খেয়ে তারপর একটু রেস্ট নিয়ে বাড়িতে কাজে গেছিলাম, কাজের থেকে আসলাম, এসে একটু দোকানে গেলাম, হচ্ছে দুধ ছিল না, দুধ আনতে নিয়ে আসলাম, ওদিকে রচা করলাম। আর আমার জন্য দুধ চাটা বসিয়ে দিয়ে এসছি। আমি একটু লিকার হলে খাই, তাহলে খেতে ভালো লাগে। আর এই মালগুলো এখন গুছাচ্ছি। আর এই নাইটিগুলো দেখো বন্ধুরা কত সুন্দর, তোমাদের অনেকদিন নাইটি দেখানোর কালেকশন হয়নি। এই দেখো লাল, এটা ব্লু কালার, এটা গোলাপি, এটা হচ্ছে পেঁয়াজি কালার। চলো এখন আর দেখাচ্ছি না, এই মালগুলো সব গুছিয়ে রাখি।
क्योंकि ये थोड़ा सा नीचे रहने का यहाँ पर मिजाज रहता है इस पिच का।
ছেলেদের হাফ প্যান্ট অল্প কটা মাল নিয়ে বেরিয়েছিলাম, অল্প কটা হচ্ছে অর্ডারই ছিল, অল্প কটা নিয়ে বেরিয়েছিলাম।
तो घास जो बात कर रहे थे पिच रिपोर्ट के लिए भी, घास खाने के दांत नहीं है, सिर्फ दिखाने के होते हैं।
এই কুর্তিটা আবার রিটার্ন এসছে, এটাও গুছিয়ে রাখি।
ये ये दिल्ली का पिच है, इसका अगर कुछ बदलाव होता है इसके बर्ताव में तो सिर्फ नीचे की तरफ ही चलती है गेंद, कभी ऊपर की तरफ हमने आते नहीं देखी।
এবার আমার দোকান বন্ধ করে দিই, দোকান আবার কালকে খুলবো। কালকে একজন ঝড় বৃষ্টির মধ্যে নটা সাড়ে নটা বাজে তখন এসেছিলো নাইটি নিতে, জানো, নিয়ে গেল। চলো চাটা এবার নিয়ে এসে চাটা খা। এই দেখো চা নিয়ে আসলাম, এখন হচ্ছে আমরা চা খাবো।
और ये आसान सा कैच भुवनेश्वर कुमार ने पकड़ा।
এরা তোমার চা নাও, বিস্কুট নিয়ে আসি।
यश दयाल को मिली बड़ी सफलता भी।
আর ছেলে গেছে পড়তে, ওর জন্য দোকান থেকে ক্রিম বিস্কুট আর
लेंथ सबसे ज्यादा महत्वपूर्ण, जहां विकेट थोड़ा स्लो या लो रह रहा है। यश दयाल ने वो लेंथ इससे पहले बहुत सारा प्रयास किया, पर यहाँ पे अच्छी गेंदबाजी की।
মেশিনে বসবো, বুঝেছো?
करुण सीम से आउट सीम का पोजीशन था, गेंद छोड़ती हुई बाहर की तरफ गई।
একটু আসতে দাও টিভিটা,
ये शॉट बनता नहीं था करुण नायर का इस स्थान पर।
এটা নাটটা কোথায় গেছে কি জানি, খুঁজে পাচ্ছি না।
भुवनेश्वर कुमार एक अच्छा
সেট করে রাখলাম মেশিনটা, একবারে দড়ি টড়ি তার টার লাগিয়ে
पूर्व कप्तान के लिए काफी खुश। नाकुल सुधीर करुण नायर चार बनाए चार गेंदों पे, डीसी चवालीस पे दो।
চাটা খেয়ে কাজে বসবো।
Ultimate Savings Pocket.
পরে আবার ক্যামেরাটা অন করলাম, এখন বাজে সাড়ে নটা।
নটা।
সোনু তো পড়ে আসলো, পড়ে আসার পরে ও বিস্কুট টিস্কুট যা আনছিলাম ওকে দিলাম খেতে। আমি ওইদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়ে আসলাম। তাই ওকে আবার সকালবেলা তো দিদিমণি পড়াতে আসবে, সেই পড়াটা ওখানে যে মুখস্থ করেনি, এখন বলছে মা হচ্ছে মুখস্থ করিয়ে দাও, তাই ওকে নিয়ে বসলাম মুখস্থ করতে। তাই ছোট্ট তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কেন অনেকক্ষণ তো ভিডিও করি না, ওই জন্য। আজকে রাতে রান্নাও নেই, শুধু ভাত করলে হয়ে যাবে। ওইখানে মাঠে তো খাওয়া ছিল, এবার ডাল তরকারি অনেক কিছু বেঁচে গেছে, সেই ডাল তরকারি নিয়ে এসেছি, সেগুলো একটু গরম করবো, তারপরে সবাই খাওয়া দাওয়া করবো। তারপরে ওকে তাহলে পড়িয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি এক ঝলক কী কী তরকারি আর কি দিয়েছে। চলো বাবা পড়া শুরু করো।
কত রাত
কত রাত জাং দরজা।
জানলা এই যে সোনুকে তো পড়াচ্ছিলাম, পড়িয়ে আসলাম। ভাতে জল দেবো? না না, তা দিয়ে দিই। খুলে দেখি এইটার মধ্যে কি তরকারি হচ্ছে। দেখো সোয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি, তার মধ্যে পটল মাখা মাখা করে করেছে, খেতে খুব সুন্দর হয়েছে। আর এই যে চিপসও বেশি ছিল, চিপস দিয়েছে এটুকুনি। আর এখানে আছে আম দিয়ে টক ডাল, মটর ডাল দিয়ে। চলো এবার আবার ঢেকে দিই, এগুলো ঢেকে গুছিয়ে রাখি। এ দেখো মন্দিরের প্রসাদ, সত্যি কথা বলতে একটা আশীর্বাদ থাকে যেন না, খুব সুন্দর খেতে হয়। আমাদের প্রতি বছর মন্দিরের খাবার জানো না, এই বছরও সুন্দর হয়েছে। কেউ যেরকম কেউ চাটনির দায়িত্ব নিয়েছে, কেউ পায়েসের নিয়ে নিয়েছে দায়িত্ব নিয়েছে, যেরকম আমাদের কাছে টাকা চেয়েছিল আমরা টাকা দিয়েছি, এরকম করে একজন না একজন কেউ না কেউ দায়িত্ব নেয়। আর সত্যি কথা বলতে বলতে কি আমাদের মন্দিরটা, এই মায়ের মন্দিরটা খুবই জাগ্রত। চলো আর বক বক করবো না, এখন ওরা একটু পড়িয়ে নিই, আমিও মাল করি, ততক্ষণে ভাতটা হয়ে যাবে। ভাতটা হয়ে গেলে দেখলাই তো কী কী খাবার আছে, ওই দিয়েই হয়ে যাবে আজকে এই বেলাটা।
এটা মনে পারবো আমি।
পড়ো তুমি, ওইটা পড়া দেয়নি বাবা,
সত্যি তোমার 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 দিব্যি বলছি, তোমার দিব্যি।
হ্যাঁ তোকে সব পড়া দিয়েছে। আর একটু আবার একটুটা ভয় থাকে বুঝলা, যদি পড়া না মুখস্থ করে তাহলে তো এই যে কান ধরে উঠবাস করতে হবে। তার জন্য দুই দিন ধরে যখনই পড়া দেয় বলছে ওমা তাড়াতাড়ি করে পড়াও। আজকে এরকম হচ্ছে ও মন্দির থেকে খেয়ে আসলো, খেয়ে এসে ওরে শুয়াইছি, মারও খেয়েছে আজকে, একটু বকা খেয়েছে, শুধু বারবার মন্দিরে যাচ্ছে আর দৌড়াচ্ছে জানো না, এত দুষ্টুমি করছে। তারপরে এনে শুয়েছি, বিকালে তো পড়া আছে, সেই দিদিমণির তো পড়া করতে হবে, তাড়াতাড়ি করে ঘুমালে ওমা আমি আর ঘুমাবো না, পড়া করি। আর পড়তে পড়া মুখস্থ করেছিলি, পেরেছিস পড়া? তাহলে চলো অনেকক্ষণ গল্প করে নিলাম, আবার আবার একটু কাজ করি, আবার তোমাদের সামনে পড়ে আসি। রাত্রে তো অনেক কাজ আছে, খাওয়া দাওয়া আছে, ওই এঁঠো বাসন মাজা আছে, ঠাকুর ঘর গুছানো আছে, ঘর দোর গুছানো আছে, বোতল ভরা আছে।
এটা একটু
আর আজকে ম্যাক্সিমাম সব কাজই সেরে রাখবো, কেন বলো তো, কালকে সকালবেলা মাকে নিয়ে আবার চোখের ডাক্তারের কাছে যেতে হবে।
বসন্ত বা তারপরে বাস বলে বা
আজকে এমনি ডাক্তারের কাছে গেলাম, ওনার গ্যাস অম্বলের প্রবলেম আছে বলে আবার চোখের ডাক্তারের জন্য কালকে যেতে হবে।
বলে মা কাকা মাখা মাখা।
কালকেই লাস্ট, কালকে চোখে পাওয়ারটা দিয়ে দেবো, আপনারা সঙ্গে থেকো। পড়ছে যে আর একটু পড়িয়ে নিই ওকে।
थोड़े प्रेशर रिलीज शॉट्स देकर पाटिकल के बैट से एक टाइमली आए हैं, जरूर पूरा गुना पाने में, लेकिन अब छलांग लगाकर छियालीस के स्कोर पर पहुंच गए हैं।
এই যে এখন রাত্রে সবার ভাত বাড়া শুরু করে দিলাম, সবাইকে এখন খেতে দেবো।
ये देर के बाद उनके पास सब अच्छा है, कहीं पे भी मार सकते हैं, मगर कंट्रोल करना आता है इनको।
এখন পৌনে এগারোটা বাজে, বুঝেছ?
बल्लेबाज है।
हमको पता है कि आज के दिन रन रेट से ज्यादा मैच जीतना जरूरी है, मेरे ओवर का से ज्यादा सिंगल जरूरी है।
এখন তিনজনা খাবে, মা, ছেলে, বাবা। আমার বরমশাই বলছে একটু পরে ভাত খাবো, ওদের একটু ভাত দিয়ে নাও, আমি তাহলে পরে খাচ্ছি।
तो इतना जवाब सेलिब्रेशन का कोई बल्लेबाज मौजूद नहीं है।
এবার তাহলে ওদের ভাত দিয়ে দিই, পরে ওকে ভাত দেবো, আমি খাবো।
कुलदीप यादव की स्पेल यहाँ समाप्त होगी।
খেয়ে নিয়ে
उनकी विकेट की उसमें यहाँ की थोड़ी सी जीत चुकी है और महंगा ओवर भी पांच पे तीन।
কত বোতল খালি জানো, বোতল খালি, তারপরে বাসন মাজতে হবে, তারপরে শুতে হবে। তাহলে আর ভিডিওটা আজকে বড় করছি না, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো, একটু বেশি বেশি শেয়ার করো না বন্ধুরা, তাহলে আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার ভিডিও দেখতে থাকো আর আমাকে মনে রেখো। চলো এবার খাওয়া দাওয়া করি, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।